কদমতলা-কুর্তি বিজেপি মণ্ডলের উদ্যোগে সাত সঙ্গম কমিউনিটি হলে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের সম্মান অভিযান সভা অনুষ্ঠিত হল। মূলত বিরোধী রাজনৈতিক দলগুলো যেভাবে সংবিধান বিরোধী প্রচার চালিয়ে যাচ্ছে, এরই প্রতিবাদে এই দিনের এই অভিযান সভা বলে জানান মণ্ডল সভাপতি বিমল পুরকায়স্থ। উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলা সভাপতি কাজল দাস, ব্লকের ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস প্রমুখ। মণ্ডল সভাপতি জানান, এই সম্মান অভিযান সভাটি প্রথমে রাজ্যভিত্তিক, পরে জেলা এবং সর্বোপরি রাজ্যের প্রতিটি মণ্ডলে অনুষ্ঠিত হচ্ছে। আর তারই অঙ্গ হিসেবে কদমতলা মণ্ডলেও এদিন অনুষ্ঠিত হল সম্মান অভিযান।
প্রথমে রাজ্য স্তরে, তারপর জেলা স্তরে, এখন মণ্ডল স্তরে, প্রত্যেকটা মণ্ডলে আমরা আম্বেদকরজির জন্মজয়ন্তী পালন করছি এবং সেই নিরিখে আমাদের কদমতলা মণ্ডলেও আজকে হচ্ছে। আমরা ওনার যে উনি যে সংবিধান রচনা করেছেন, ওনার যে প্রকৃত সংবিধান, সেই সংবিধানের যে বিষয় আসে, ছোটোখাটো যে জিনিসগুলো আছে সেগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য আমাদের এই প্রয়াস। আমরা বিভিন্ন জায়গায় মণ্ডলের গ্রামীণ স্তরে, গ্রামীণ এলাকায় আমরা এরকম কর্মসূচি নিয়েছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি বিগত কিছুদিন থেকে বিরোধী দল অর্থাৎ সিপিএম, কংগ্রেস সহ সর্বভারতীয় স্তরে বিভিন্ন রাজনৈতিক দল সংবিধানের নামে বিভিন্ন কুৎসা রটানোর চেষ্টা করছে এবং সংবিধানের নাম ধরে আমার সরকারকে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে কলুষিত করার চেষ্টা করছে।